হ্যালো বন্ধু, চলে আসছে আমি নীরব ভাই নতুন আর একটু ব্লগ নিয়ে।
বন্ধুরা, এটা হলো পাহাড়ি রাস্তা। এই জায়গাটার নাম হচ্ছে বার্লিয়া।
আপনাকে পৃথিবীর কোনা কোনা দেখাবো, সেই জন্য আপনাকে যেটা করতে হবে অবশ্যই আমার নামের পাশে গ্রিন কালার ফলো বাটনটা আছে, সেটা ফলো করে সাথে থাকুন, তাহলে আপনাকে পৃথিবীর কোনা কোনা আমি নীরব ভাই ঘুরাবো।
তো উটি যেতে আর উটি থেকে নামতে একদম মাঝ বরাবর এখানে। আমি উটি থেকে আসার সময় আমাদের যাত্রা বিরতি দিয়েছে এখানে বাস। দেখুন, ওই যে ওটা আমার বাস, এই যে এটা আমার বাস, আমি এই বাসে আসছি। তো আমাদের যাত্রা বিরতি দিয়েছে। তো এই যে দেখছেন যাত্রা বিরতি। তো যাত্রা বিরতি দিয়েছে 10 মিনিট। এখানে চা খেলাম।
কথায় বলে স্বাদ আছে সাধ্য নয়, আমি আপনার স্বাদটা পূরণ করব, পৃথিবীর কোনায় কোনায় নিয়ে আপনাকে আমি ঘুরবো। সেই জন্য যেটা করতে হবে অবশ্যই ফলো করে সাপোর্ট করবেন, তাহলে আমি যেখানেই ভ্রমণ করব না কেন আপনি আমার সাথেই থাকবেন। ইতিহাস, ঐতিহ্য এবং দেখা না দেখা বিষয়বস্তু, জানা না জানা তথ্য নিয়ে আমি আপনার সামনে হাজির হব, নতুন লোকেশন, নতুন ভিডিও, নতুন প্রকৃতি এবং নতুন কিছু নিয়ে।
পাহাড়ি রাস্তায় উঠতে গেলে এরকম আঁকা বাঁকা হয়ে ওঠা লাগবে।
আপনি যদি পাহাড়ি রাস্তায় আসেন তাহলে দেখবেন এরকম আঁকাবাঁকা রাস্তা আছে, কারণ পাহাড়ের চূড়ায় উঠতে গেলে সরাসরি না উঠতে পারার কারণেই রাস্তাগুলো এরকম আঁকাবাঁকা হয়ে পাহাড়ের চূড়ায় উঠতে হয়। সো আমি যাচ্ছিলাম উটি এবং উটি থেকে আসার সময় ভিডিওটা করি। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, লাইক করবেন এবং ফলো করে সাপোর্ট করবেন।
প্রাচীন আমলের গাছপালা আছে এখানে, কিছু ঘরবাড়িও আছে।
পাহাড়ি রাস্তায় যানবাহন চালকদের খুবই সতর্কতা অবলম্বন করে যানবাহন পরিচালনা করা লাগে, নয়তো দুর্ঘটনা ঘটতে বেশি সময় লাগে না। তাই সাবধানের সঙ্গেই গাড়ি চালাতে হয় পাহাড়ি রাস্তায়। বন্ধুরা, এটা সম্পূর্ণ তুষার। এই তুষারের সঙ্গে আমাদের ভালোবাসা প্রতিটি ক্ষণে ক্ষণে। এই তুষার আমাদের নতুন জীবন দেয়।
তাই তো আমি ভ্রমণের
ভ্রমণের পাশাপাশি ইতিহাস, ঐতিহ্য, দেখা না দেখা বিষয়বস্তু এবং না জানা তথ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। সো ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের উপস্থাপন করতে আমি উৎসাহ বোধ করবো। তাই বলছি, স্বাদ আছে সাধ্য নেই, আমি আপনার স্বাদটাকেই পূরণ করার জন্য পৃথিবীর কোনায় কোনায় নিয়ে যাব, যেটা আপনি দেখেন নাই, আপনার যেতে ইচ্ছে করে তবু আপনি যেতে পারেন না পারিবারিক সমস্যার কারণে, নয়তো অর্থনৈতিক সমস্যার কারণে। তো সেই জন্যই আমি আপনাকে নিয়ে যাব এবং পৃথিবীতে কত প্রকৃতি আছে এবং কত জানা না জানা তথ্য আছে, না দেখা বিষয়বস্তু সবই আপনাদের সামনে তুলে ধরবো। সেই জন্য আপনাকে যেটা করা লাগবে অবশ্যই ফলো করে সাপোর্ট করবেন, লাইক করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো পর্যন্ত, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।